কেমন বাগমারা দেখতে চাই? প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ব্যাপারে দারুণ আন্তরিক। প্রতিটা মানুষ পরিশ্রম করছে, প্রতিটা মানুষ দিন শেষে দারুণ খুশি, প্রত্যেকটা মানুষ সবার সাথে খুব নম্র ভদ্র, প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের জন্য আ হা- কাজে লাগছে, উপকারে লাগছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য হবে। সবাই সবাইকে ভীষণ রকম ভালোবাসবে, সবাই সবাইকে দেখে হাসবে, সবাই সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করবে। হ্যাঁ? সবার মধ্যে একটা স্নিগ্ধতা, ভালো লাগা, সহযোগিতামূলক আচরণ তৈরি হবে। এরকম আসলে অ্যা মানে আ পুরো পৃথিবীটা দেখতে চাই। রাজশাহীতে আমরা যখন দেখেছি, থাকি, দেখি অনেক মানুষ, অনেক বাগমারার এখন একটা হিউজ সংখ্যক মানুষ আ ব্যা- ব্যবসাতে ইনভলভ হয়েছে। তো কেমন বাংলাদেশ দেখতে চাই এটা আমার চাওয়াতে কতটুকু যায় আসে আমি জানি না, বা কেমন বাগমারা দেখতে চাই এটাতে কতটুকু যায় আসবে বা কতটুকু ভূমিকা আমার আছে এটা আসলে বলাটা খুব ডিফিকাল্ট। তবে গ্র্যাজুয়ালি হয়তো সময়ের প্রয়োজনে বাগমারাটা এগিয়ে যাচ্ছে। তবে কিছু এক্সপেকটেশন তো থাকেই যে এরকম যদি হতে পারতো যে বাগমারার মানুষ মানেই বিশ্বস্ত মানুষ, যদি এরকম হতে পারতো বাগমারার মানুষ মানেই পরিশ্রমী মানুষ, যদি এরকম হতে পারতো বাগমারার মানুষ মানেই সবাই বলবে খুবই ট্রাস্টেড পিপল, তারা মিথ্যা বলে না, তারা কমিটমেন্ট ব্রেক করে না। যদি এরকম হতো যে বাগমারার মানুষ কেমন, তাহলে যেন অটোমেটিক সবাই জানতে পারতো যে বাগমারার মানুষ খুবই পাংচুয়াল। যদি এরকম হতো যে বাগমারার মানুষ কেমন, তো চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। বাগমারার মানুষ কেমন, তো বাগমারার মানুষ সবসময় পরোপকারিতায় নিজেকে সংশ্লিষ্ট রাখে, সম্পৃক্ত রাখে। বাগমারার মানুষ কেমন, খুবই শুকরিয়া আ বলে এবং রিলিজিয়ান সেন্টিমেন্ট তাদের মধ্যে আছে। বাগমারার মানুষ কেমন, মেনে নেবার ক্ষমতা আছে, এদের ধৈর্য বেশি, সহ্য বেশি, অ্যা এরা অমায়িক, এরা সকল মানুষের জন্য নিবেদিত। এরকম যদি হতে পারতো না তাহলে দারুণ হতো। এবং সেটা একটা সময় বাগমারা ছাড়িয়ে রাজশাহী, রাজশাহী ছাড়িয়ে আ রাজশাহী ডিভিশন, সেটা ছাড়িয়ে বাংলাদেশ এবং ওভারঅল পুরো পৃথিবীতে আ ছড়িয়ে পড়ুক। আ এরকমই আসলে অ্যা বাংলাদেশ তথা বাগমারা চাই বেসিক্যালি যদি চাওয়ার কথা বলা হয়। <chuckles>